Hello, welcome to our channel. কয়েকদিন আগে আমরা গিয়েছিলাম কামাখ্যা মন্দিরে পুজো দিতে, আর আমরা কিভাবে খুব অল্প সময়ের মধ্যে কামাখ্যা মন্দিরে পুজো দিয়ে আর তার আশেপাশের সাইট সিনগুলো ঘুরলাম তারই বিস্তারিত বিবরণ নিয়ে চলে এসেছি আজকে। মাত্র দুই দিন এক রাতের ট্যুর প্ল্যান ছিল আমাদের। হোটেল, থাকা, খাওয়া, ঘোরা সব কিছুই আলোচনা করব এই ট্যুর প্ল্যানে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন সম্পূর্ণ তথ্য পেতে। প্রথমেই আমরা চলে এসেছি মালদা টাউন স্টেশনে। আমাদের ট্রেন ছিল ব্যাঙ্গালোর গুয়াহাটি এক্সপ্রেস। ট্রেন অনেকটা লেট ছিল, চারটা পনেরোতে আসার কথা, সেখানে ট্রেন এলো আটটার সময়। আর পরের দিন পৌঁছতেও আমাদের ভোর পাঁচটার দিকে পৌঁছানোর কথা, কিন্তু সেখানে আমাদের ট্রেন পৌঁছোয় প্রায় সাড়ে দশটার সময়। আমাদের প্ল্যান ছিল আমরা ভোরে উঠে প্রথমেই কামাখ্যা মন্দিরে যাব আর গিয়ে পুজো দেব, কিন্তু অনেকটা দেরি হয়ে যাওয়ায় আমরা ভাবছিলাম আদৌ আমরা পুজো দিতে পারবো কি না। তবুও আমরা কোনো দোটানা না করে আমরা পুজো দেওয়ার জন্যই একদম চলে গেলাম কামাখ্যা মন্দিরে। আমরা কামাখ্যা জংশনে ট্রেন থেকে নেমেছিলাম আর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে এসে আমরা গাড়ি ঠিক করেছিলাম কামাখ্যা মন্দিরে যাওয়ার জন্য। এই গাড়ি ভাড়া নিয়েছিল চারশো টাকা করে। দুটো গাড়ি ঠিক করা হয়েছিল, ষোলো জন ছিল টিমে, আটজন করে এক একটা গাড়িতে হয়ে গিয়েছিল। স্টেশন থেকে কামাখ্যা মন্দির খুব বেশি দূরে নয়। এই যে আমরা কামাখ্যা মন্দির গেটটা পেরোলাম সবেমাত্র। আর এই কামাখ্যা মন্দির মাত্র ছ কিমি স্টেশন থেকে। কামাখ্যা মন্দির যাওয়ার রাস্তাটা খুব সুন্দর, এখানে পাহাড়ি রাস্তা আর খুব সুন্দর বাঁকগুলো ঘোরে, খুব ভালো লাগে এই রাস্তায় উঠতে।
সামনে আপনাদের ওই যে গাড়িটা যে বেরালো ওই জায়গায় আপনাদের নামিয়ে দেবে, নামিয়ে দিয়ে সোজাই চলে আসতে হবে কুপন কাটার লাইনে।
আমরা পুজো দিয়েছিলাম সোমবারে, আর আমরা ট্রেন থেকে নেমেই গাড়ির আমাদের যত মালপত্র ছিল সেগুলো এখানকার লাগেজ রুমে রেখে আমরা চলে এসেছিলাম এই জেনারেল কিউবিতে টিকিট অর্থাৎ কুপন কাটার জন্য। আর সেই দিন ভিড় একদমই ছিল না এই কুপনের লাইনে। সাড়ে বারোটা থেকে কুপন দেওয়ার কথা ছিল, আমরা বেশ কিছুটা আগেই এখানে পৌঁছে গিয়েছিলাম। প্রায় ঘন্টাখানেক, সাড়ে এগারোটাতেই আমরা পৌঁছে গেছিলাম, প্রায় ঘন্টাখানেক আমরা বসেছিলাম কুপনের লাইনে। এইরকম বেঞ্চ পাতা আছে, তাই কোনো অসুবিধা হয় না, এখানে দেরি হলেও বসে থাকার সুন্দর ব্যবস্থা আছে।
এখানে আমরা সবাই বসে আছি এখন টিকিট নেওয়ার জন্য।
সাড়ে বারোটা বাজতেই আমাদের কুপন দেওয়া শুরু হয়ে গেল। এখানে ছবি তোলার মাধ্যমে কুপন দেওয়া হয়, আর তার ফলে একজনের কুপন অন্যজন নিতে পারবে না, আর ছবি এরকম উঠে যায়। কুপনের মধ্যেই এক্সপেক্টেড দর্শন টাইম লেখা থাকে। আমাদের ছিল পাঁচটা পিএম। এখানে তিরিশ থেকে ষাট মিনিট আগেই এক্সপেক্টেড দর্শন টাইমের আগেই যেতে হবে মন্দিরে, এটা এই কুপনে লেখা ছিল। আমরা আড়াইটার মধ্যেই চলে গেছিলাম।
এখান থেকে পুজোর জিনিসপত্র কেনাকাটা করে এই পথে যেতে হবে মন্দিরে।
এগুলো মানে কি, মানে কি দিয়ে তৈরি?
আমরা এখানে বসে আছি। এই যে সবাই এক এক করে ছাড়া হচ্ছে মন্দিরের জন্য। এই যে এক একটা লাইন বেরিয়ে যাচ্ছে মূল গর্ভগৃহে যাওয়ার জন্য। এই হলো জেনারেলের রাস্তা।
এখানে মন্দিরের গর্ভগৃহে যাওয়ার পথে এরকম বেঞ্চে বসে থাকার ব্যবস্থা আছে। এর ফলে অনেকক্ষণ দাঁড়াতে হলেও কোনো কষ্ট হয় না।
এই যে আমরা কুপন হাতে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি।
মন্দিরের গর্ভগৃহ যাওয়ার পথে দীর্ঘ লাইন, আর এই দীর্ঘ লাইন থেকেই আমরা দেখতে পেলাম সৌভাগ্যকুণ্ড।
আমরা এখনো লাইনে আছি।
এই যে পুরো রাস্তাটা আমাদেরকে যেতে হবে।
ঘুরে ডাকবো ডাকবো বলবো, আসো বলবো, বলো জয় মা কামাখ্যা, জয় জয় মা জয় মা।
মন্দিরের গর্ভগৃহ যাওয়ার পথে দীর্ঘ লাইন আর প্রতীক্ষা করতে করতে আমাদের সময়গুলো কেটে যাচ্ছিল, আর বাইরে সন্ধ্যা পড়ে গেল। আর এই সময় কামাখ্যা মন্দির দেখতে খুব সুন্দর লাগছিল। বাইরের দৃশ্যটা সন্ধ্যার একটা পবিত্রতার ছোঁয়া লাগছিল মনে। আর এরপর অনেক দীর্ঘ প্রতীক্ষার পর আমরা অবশেষে মায়ের দর্শন পেয়েছিলাম। মূল গর্ভগৃহে ক্যামেরা অ্যালাউ নয়, তাই সেই ভিডিওটা করতে পারলাম না। কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার পর সত্যি সবাই বেশ চনমনে হয়ে উঠছিল। এত দীর্ঘ ট্রেন যাত্রা, তারপরে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়ানো, কোনো কিছুকেই আর কষ্ট মনে হচ্ছিল না। মনে যেন এক নতুন করে যেন উৎসাহ পাচ্ছিলাম। এখানে প্রদীপ জ্বালানোরও ব্যবস্থা আছে, আর এখানে সবাই প্রদীপ জ্বালাচ্ছিল আর খুব ভালো লাগছিল এগুলো দেখতে। আমরা লাইন থেকেই দেখতে পেয়েছিলাম সৌভাগ্য কুণ্ডকে, আর সেই সৌভাগ্য কুণ্ড এরপর দর্শন করার জন্যই আমরা চললাম সৌভাগ্য কুণ্ডের দিকে। এই সিঁড়ি বেয়ে নেমে যেতে হবে সৌভাগ্য কুণ্ডে।
কামাখ্যা মন্দির দর্শনের পর এরপর আমরা হাঁটা পথেই চললাম বগলা মায়ের মন্দিরে। কামাখ্যা মন্দির থেকে খুব কাছেই আছে বগলা মায়ের মন্দির, আর অনেকটা নিচে সিঁড়ি দিয়ে নেমে যেতে হবে এই মন্দিরে। এই মন্দিরের ভেতরের ভিডিও করা হয়নি, মন্দিরের রাস্তাটাই দেখিয়েছি আমি কেবল। কামাখ্যা মন্দির শনি আর মঙ্গলবারে খুব বেশি ভিড় হয়, তাই সপ্তাহের অন্য দিনগুলোতে গেলে আপনারা অনেকটা ফাঁকা পেতে পারেন। বগলা মায়ের মন্দির থেকে ফেরার পথে আমরা ডিনারের সন্ধানে ঘোরাঘুরি করলাম। আর এখানে আমরা দেখলাম যে মিষ্টি, সিঙ্গারা এগুলোর দাম খুব বেশি, এক একটা সিঙ্গারা পনেরো টাকা পিস। এরপর আমরা মঙ্গল মূর্তি রেস্টুরেন্টে গেলাম এবং সেখানে আমাদের রাতের ডিনারটা সেরে নিলাম। আর এখানে বেশ সুন্দর খাবারের কোয়ালিটি, এখানকার একশো টাকার যে থালিটা আছে সে থালিটা কোয়ালিটি খুবই ভালো আর খুব সুন্দর। এখানে ডাল, সবজি, ভাজি, পাঁপড়, আচার, রাইস সব কিছু দেওয়া হয় এই একশো টাকার থালিতে এবং অন্যান্য থালিগুলো দেখতে পারেন। এখানকার খাবারের কোয়ালিটিও বেশ ভালো আর দোকানটায় বেশ ভিড়। এখানে খুব ভালো লাগলো এখানকার কোয়ালিটি। আর সেই দিন আমরা দুপুরের লাঞ্চ সেরেছিলাম অন্ন সেবা ক্ষেত্রে। আর এটা আমরা কুপন কাটার পরেই চলে গিয়েছিলাম এই অন্ন সেবার কুপন সংগ্রহ করতে। এখানকার পরিষেবা আর খাবারের কোয়ালিটি দুটোই খুব সুন্দর। খিচুড়ি, পায়েস, পাঁপড় ভাজা, আলুর তরকারি। এই অন্ন সেবা একদম ফ্রি, বিনামূল্যে এখানে খাবার সার্ভ করা হয়। দুপুর তিনটে পর্যন্ত এই খাবার কুপন দেওয়া হয়।
আপনি যে গাড়িতে আসুন না কেন, গাড়ি আপনাকে নামাবে এই জায়গাটাতে। এই যে গাড়ি অনেকগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে গাড়ি নামাবে কামাখ্যা মন্দিরে আসার জন্য। তারপরে এই যে পাশ দিয়ে রাস্তা রয়েছে, রাস্তা রয়েছে, রাস্তার পর এই যে এই দিক দিয়ে রাস্তাটা ঘুরেছে, জাস্ট পাঁচ মিনিট হাঁটতে হবে। তারপরে কিন্তু এইখানে আপনি পাবেন এই যে লকার রুম পাবেন এখানে আপনি। এখানে সমস্ত দোকানগুলো রয়েছে যেখান থেকে আপনি জিনিস কিনতে পারবেন, বিভিন্ন জিনিস কিনতে পারবেন। এখানেও আপনি চাইলে জুতো রাখতে পারেন। আর এই যে এগিয়েই আপনার রয়েছে লকার রুম, এটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট লকার রুম, বিনামূল্যে জুতা রাখার জায়গা, এগুলো সব সরকারি। আর এই যে লকার, এইখানেই রয়েছে লকার রুম।
এই এই গলি দিয়ে উপরে উঠে যেতে হবে আপনাদের। আর লকার রুমটা কোথায় আমি একটু দূর থেকে দেখাই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এখানে এটা তো ভোগ খাওয়ার জায়গা, লকার রুমটা হচ্ছে ভোগ খাওয়ার জায়গার ঠিক পাশে। এই যে এইখানে দুই দুই তলায় রয়েছে লকার রুম, আর ভোগ খাওয়ার জায়গা জায়গা ঠিক পাশে। এখানে আপনাদের চিনতে সুবিধা হবে। এখানে আপনি বিনামূল্যে কিছু রেখে আপনি যেতে পারবেন। পাশেই এটিএম রয়েছে। এবার বলি আমাদের হোটেলের অ্যাড্রেসটা। এই যে এটা হচ্ছে খাবার ফ্রিতে যে আমাদের খাবার দেয় সেখান থেকে সে এক্সিট যে, সেটা হচ্ছে এই যে এইটা, এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এইটা, এই যে রাউন্ডটা করা আছে এইটা, ঠিক আছে। এখান থেকে খেয়ে ফ্রি খাবার খেয়ে এক্সিট করতে হয়। এবার এর পাশ দিয়ে রাস্তা রয়েছে, এই যে রাস্তাটা, তার পাশেই অবশ্য ফ্রিতে ব্যাগ রাখার আর জুতো রাখার জায়গা আছে। তার পাশ দিয়ে যে রাস্তা আছে, রাস্তা দিয়ে এবার আপনারা এই দিকে ঢুকবেন। ঢুকে আপনারা বাম দিকে ঢুকবেন, বাম দিকে বাম দিকে ঢুকবেন। এই যে এই যে এই রাস্তা দিয়ে সোজা চলে যেতে হবে, এই রাস্তা দিয়ে সোজা চলে যেতে হবে। আহ সোজা একটু গিয়ে হাতের ডান দিকে একটা সিঁড়ি আছে, এই সিঁড়িতে কিন্তু যাবেন না, আমরা যাবো সোজা, ঠিক আছে, সোজা। এবার এইখানে একটা ইয়ে আছে, দোকান আছে। এই দোকানের মাথার উপরও কিন্তু টেম্পল আছে। এখানে লেখা দেখা যাচ্ছে যে এস এসবিআই এর স্টোর আছে, এখানেও আমরা ছিলাম। এসবিআই এর স্টোর আছে, এখানে আমরা ছিলাম। এটার কন্ট্যাক্ট নম্বর আমরা দিয়ে দিব, হ্যাঁ কন্ট্যাক্ট নম্বর আমরা দিয়ে দেবো। এটা ওঠার জায়গা হচ্ছে এইভাবে, এই যে এসবিআই এর স্টোর আছে, এই দোকানের পাশ দিয়ে এই দোকানদারের সাথে কন্ট্যাক্ট করলেই হবে। আমি কন্ট্যাক্ট নম্বর নিচে দিয়ে দেবো। আর এইটা হচ্ছে সিঁড়িটা দিয়ে আবার আমরা এগিয়ে চলে যাব। চলে গিয়ে আমরা একদম এইখানে রাস্তাটা যেখানে এন্ড হচ্ছে, এইখানে বাম দিকে একটা সিঁড়ি উঠে গেছে, বাম দিকে একটা সিঁড়ি উঠে গেছে। এই সিঁড়ি তার ঠিক উল্টো দিকে এই দিকেই রয়েছে হচ্ছে মন্দির। মন্দিরটা আমি জাস্ট একটু গিয়ে দেখাই। এই হোটেলের কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দেবো। এই যে ডান দিকে হচ্ছে মন্দির আর বাম দিকে হচ্ছে এই যে এসবিআই যেখানে লেখা আছে দেখানোর চেষ্টা করি। এই যে এর পাশে যে যে আপনারা গেরুয়া রঙের যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রিতে খাওয়ার কুপনের জায়গা। আর প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে খেয়ে এক্সিট করার জায়গা। আচ্ছা, দিয়ে এই যে এখান দিয়ে আমাদের মন্দিরে উঠে যেতে হবে। এখানে এসে আমরা ছিলাম যোগেশ্বর ভবনে। এটা জাস্ট একদম মন্দিরের খুব কাছেই। এটার ফোন নম্বরটা হলো,
Eight six three eight seven eight double five eight six.
উনি যা বললেন সেটা আমি স্ক্রিনে আবার লিখেও দেবো। এখানে আগে থেকে গুগল পেতে টাকা পাঠিয়ে ফোন বুক করা হয়। এখানে রুম রেন্ট মোটামুটি
মোটামুটি বারোশোর থেকে শুরু হয়।
আচ্ছা বারোশো টাকা কজন থাকতে পারে?
সাতজন।
আচ্ছা, এখানে সবগুলো তো ওয়েস্টার্ন কোমোট, বাংলা পায়খানা নেই।
হ্যাঁ, সব সব ওয়েস্টার্ন, না বাংলা না।
ঠিক আছে, thank you. এখানে কিন্তু চা কুড়ি কুড়ি টাকা করে কাপ। এখানে সব কিছু খাবারের দাম একটু বেশি, তবে চাটা এখানে ভালোই। কাপের সাইজটাও বড়ই।
পরের দিন সকালে উঠেই আমরা ছটার সময় বেরিয়ে পড়লাম কামাখ্যা মন্দির একবার ঘুরে দেখার জন্য। সাড়ে আটটার সময় আমাদের গাড়ি বলা ছিল। আমাদের হোটেল কামাখ্যা মন্দির থেকে একদমই কাছে, হাঁটা পথে কয়েক মিনিট। আর সে ভিডিওটা আপনারা দেখেছেন, আমাদের হোটেলের ভিডিও। আর তাই খুবই অল্প সময়ে পৌঁছানো যায় এখান থেকে কামাখ্যা মন্দিরে। আর সকালের পরিবেশ খুব সুন্দর লাগছিল। গতকাল পুজো দিতেই আমাদের বেশ রাত হয়ে গিয়েছিল, তাই দিনের আলোর মন্দির দেখার সুযোগ সেরকম হয়নি। তাই আমরা আজ সূর্যের আলোর ঝলমলে রোদে মন্দিরটাকে একবার ঘুরে দেখব। মন্দিরের মূল গর্ভগৃহের এই নিচের সিঁড়ি দিয়ে আমরা এগিয়ে চললাম সামনের দিকে ভালোভাবে একবার মন্দিরটাকে ঘুরে দেখার জন্য। এই যে দরজার ওই পারে দেখা যাচ্ছে, এটা মূল গর্ভগৃহের অংশ, যা আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি। আমরা কালকে যখন মন্দিরের ভেতরে গেছিলাম তখন দেখেছিলাম। ওই যে মন্দিরের মূল গর্ভগৃহে যাওয়ার রাস্তা, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। আমরাও কালকে এখানে লাইনে দাঁড়িয়েছিলাম। সকালবেলায় এত ভিড়। এখানকার বলিঘর মন্দিরটা ভালোভাবে ঘুরে দেখার পর আমরা সাড়ে আটটার দিকে বেরিয়ে পড়লাম সাইট সিন করার উদ্দেশ্যে। আমাদের গাড়ি আগে থেকেই বুক করা ছিল, আর গাড়ির ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দেব। আর আমাদের সাইট সিনের জন্য ভাড়া নেওয়া হয়েছিল চার হাজার টাকা, দুটো গাড়ি, আটজন করে আমরা এক একটা গাড়িতে বসেছিলাম।
সাইট সিন করার উদ্দেশ্যে আমরা প্রথমেই চলে এসেছি ভুবনেশ্বরী মন্দিরে। ভুবনেশ্বরী মন্দির হচ্ছে কামাখ্যা মন্দিরেরও উঁচুতে, তাই প্রথমেই সাইট সিনের জন্য চলে আসবেন ভুবনেশ্বরী মন্দিরে। এখান থেকে নিচের ভিউ ছিল দেখার মতো। এখানকার অন্যতম একটি ভিউ পয়েন্ট হলো এই ভুবনেশ্বরী মন্দির। দূরে ব্রহ্মপুত্র নদ দেখা যাচ্ছিল। ভুবনেশ্বরী মন্দিরের মূল গর্ভগৃহ। আমাদের পরবর্তী গন্তব্যস্থল হলো এখানকার বিখ্যাত বালাজি মন্দির। আমরা পাহাড় থেকে ক্রমশ নিচের দিকে নামতে থাকলাম। এই হলো আমাদের গাড়ি। আরও একটা গাড়ি ছিল, সেটার ছবি তোলা হয়নি। আর এই গাড়ির ডিটেলস ফোন নাম্বার দিয়ে দেব। আর আমরা এখন চলে এসেছি বালাজি মন্দিরে। আপনারা দেখতে পাচ্ছেন শ্বেত শুভ্র বালাজি মন্দির। এই মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউড নয়। এরপর আমাদের গাড়ি চলল বশিষ্ঠ মুনির আশ্রমের উদ্দেশ্যে। এই যে আমরা লাল গেটটা পেরাচ্ছি, এটাই বশিষ্ঠ মুনি আশ্রমে যাওয়ার রাস্তা। এখানে সেদিন অনুকূল ঠাকুরের নতুন আশ্রম খোলা হয়েছিল, তার উদ্দেশ্যেই উদ্বোধন ছিল, তাই অনেক ভক্ত সমাগম হয়েছিল বশিষ্ঠ মুনি আশ্রমের একদম কাছে। এখানেই আসল ভিউ পয়েন্ট, একটা পাহাড়ি ঝর্ণা আছে যেখানে সবাই ছবি তুলছিল। আর এই ঝর্ণাটা খুব সুন্দর। বশিষ্ঠ মুনির মূর্তি। আমরা এরপর চললাম চক্রেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরের কথা আমাদের ড্রাইভারই আমাদের বলে, আর তার উদ্যোগেই যাওয়া হয় এই মন্দিরে। আমাদের ড্রাইভার দুজনেই খুব ভালো ছিল। তাদের সমস্ত কন্ট্যাক্ট নম্বর পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা চলে এসেছি চক্রেশ্বর মন্দিরে। এই মন্দিরের কারুকার্য সত্যিই খুব সুন্দর। আর এখান থেকেও একটি ভিউ পয়েন্ট আছে। আমরা যে ভুবনেশ্বরের মন্দির থেকে যে ভিউটা দেখেছিলাম সেটাই আমরা অনেক কাছ থেকে এখানে দেখতে পাই। এখানে অনেক সুন্দর সুন্দর মূর্তি আছে। আর এই যে কাছেই দেখা যাচ্ছে ব্রহ্মপুত্র নদ।
বর্ষাকালে যখন বন্যা হয় এই বিষ্ণুর মূর্তিটার উপর পর্যন্ত জল চলে আসে। আমরা এরপর চললাম আমাদের পরবর্তী গন্তব্যস্থল উমানন্দ মন্দিরের পথে। আমরা চলে এসেছি এখানকার ফেরিঘাটে। এখান থেকেই উমানন্দ মন্দিরে যাওয়ার স্টিমার পাওয়া যায়। সরকারি স্টিমারগুলো টাইমে চলে চল্লিশ মিনিট পর পর, আর বেসরকারিগুলো আধ ঘন্টা পর পর ছাড়ে। আমরা যে সময় গেছিলাম সেই সময় সরকারির অনেকটা দেরি ছিল, ফলে আমাদের ট্রেন মিস হয়ে যেত। তাই আমরা একটা বেসরকারি স্টিমারে উঠেছিলাম আর আমাদের ভাড়া নিয়েছিল জন প্রতি একশো টাকা করে। ওই পারে গিয়ে আবার এই পারে পৌঁছে দেওয়া পর্যন্ত একশো টাকা। আমরা চলে এসেছি উমানন্দ মন্দিরে। অনেকগুলো সিঁড়ির ধাপ আছে এই মন্দিরে উঠতে গেলে আমরা অনেকগুলো সিঁড়ি পাবো। কথিত আছে কামাখ্যা মন্দির দর্শন করতে গেলে উমানন্দ মন্দিরও দর্শন করতে হয়। আর আমরা চলে এসেছি এই পবিত্র স্থানে। লঞ্চ থেকে নামার পর একটু তাড়াতাড়ি মন্দিরের উপরে উঠে আসতে পারলে তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যাবে এই উমানন্দ মন্দিরে। কারণ লঞ্চগুলো যখন আসে তখনকার সেই মানুষগুলোই পুজো দিতে আসেন এখানে। উমানন্দ মন্দির দর্শন শেষে এবার আমরা চললাম বাড়ির পথে। আমাদের ট্রেন ছিল পাঁচটা পনেরোতে কাজিরাঙা এক্সপ্রেস। আর এরপর আমরা একদম গুয়াহাটি স্টেশনে চলে যাই। মাঝে আমাদের ড্রাইভার দাদা এক জায়গায় থামিয়ে আমাদেরকে দুপুরের লাঞ্চ করে নিই সেই জায়গাতে। আর আমাদের ড্রাইভার দুজনের ব্যবহার খুবই ভালো ছিল। এই যে আমাদের বাকি গাড়ির ফোন নাম্বার।